হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমরা এখন ভীষণ ব্যস্ততার সঙ্গে আনন্দ উপভোগ করছি, কারণ তো তোমরা আগে থেকেই জানো আমাদের সাধের একমাত্র মেয়ের শুভ অন্নপ্রাশন। তার জন্য আমরা কি কি প্রস্তুতি নিচ্ছি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন চলে এসেছে শ্রীর কার্ড, কিন্তু সবাইকে আমরা কার্ড দিয়ে নিমন্ত্রণ করিনি। আর মাত্র কয়েকটা কার্ড অর্ডার দেওয়া হয়েছিল কিছু জায়গা দেওয়ার জন্য, তো সেগুলো এখন চলে এসেছে। চলো, যার অন্নপ্রাশন তাকে তো দেখাই ফার্স্টে।
চুটকুলি বাবা, চুটকুলি,
এটা তোমার কাজ, এটা তোমার কাজ।
ও চুটকুলি,
খোলো, তুমি খোলো,
নিয়ে নি চারটা।
তুমি খোলো, খোলো, বের করো।
বার করছে, বার করছে, বার করছে, এই তো বার করছে, বার করছে,
বের করো, বের করে দাও।
হচ্ছে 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 হচ্ছে
কাজ তোমার কাজ।
হচ্ছে হচ্ছে হচ্ছে, বার করো, বার করো, বার করো, বার করো, আমাকে দাও। এই যা যা, ধরো, হ্যাঁ ধরো, ভালো করে ধরো। এবার একটু পড়াশোনা করে নাও,
উল্টে দেখাচ্ছে, পাল্টে দেখাচ্ছে। কেমন কাজ? আমি ভাত খাবো, নেমন্তন্ন কাজ। হ্যাঁ হ্যাঁ, আমি উঠে যাবো, আমি দিয়ে আসবো।
একটু পড়াশোনা করে দাও, একটু পড়াশোনা করে দাও।
বইটা খুলো, বইটা খুলো, বইটা খুলো।
কি লিখেছে রে আবার? কার্ড এসে যাওয়া মানে তো সবাইকে নিমন্ত্রণও কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে এখন রাত জেগে খালি এই সব কাজ চলছে। দুপুরে ভাত খেতে বসবে, থার্মোকলের যে শুভ অন্নপ্রাশন লেখা হয় সেটাও নিজেই হাতে বানাচ্ছে। থার্মোকল কিনে এনে প্রথমে এঁকেছে, তারপরে এই যে এখন কাটিং চলছে। আর এই যে ম্যাডাম ঘুমোচ্ছে, ও ঘুমোলেই প্রায় আমরা দুজন কিছু করতে পারি, নইলে জেগে থাকলে ওর কাছে গল্প করতে হবে, নয় কথা বলতে হবে। স্ত্রী যেহেতু দিনের বেলা ভালো ঘুমোয় না, প্রায় 10-15 মিনিট ঘুমোয়, তো সেই কারণে দিনের বেলা আমরা বেশি কিছু করতে পারি না। আর ও তো ডিউটি যায়, ডিউটি থেকে এসে প্রায় সব কিছু করে রাত্রিবেলা, তার জন্য ও প্রায় এক সপ্তাহ ধরে রাত জেগেই মানে কাজ হচ্ছে। রাত্রি 2টো 2:30 পর্যন্ত ও জেগে জেগে করে, আবার সকালে উঠে পড়ে, যে যার ডিউটি যে তার করতে থাকে।
আগের ভিডিওতে তো দেখেইছো যে আমি শাড়িগুলো কিভাবে কমপ্লিট করেছি। ও একটু করে ঘুমোতো আর আমি একটু করে করতাম। আর এখন দেখো রাত্রিবেলা ওকে ঘুম পাড়াচ্ছি, ও কিছুতেই আমার কাছে ঘুমোবে না। রোজ রাত্রে পাপার কোলে ঘুমিয়ে ঘুমিয়ে এমন অভ্যেস হয়ে গেছে। অনেক চেষ্টা করলাম যে ঘুম পাড়িয়ে দিই আমি, তাহলে ওর কাজটা একটু এগোতে পারবে, কিন্তু সেটা আর হলো না, পাপাকেই ঘুম পাড়াতে হলো। তো এখন দেখো এই ঠাকুরের জায়গাটা আমি রাত্রিবেলা পরিষ্কার করছি। এদিকে ওর কাজ অনেকটাই প্রায় এগিয়ে গেছে। অন্নপ্রাশন লেখাটা এখন কাটিং চলছে। সম্রাজ্ঞীর লেখাটা হওয়ার পর ওকে দেখালো কেমন হয়েছে দেখো। তো দেখো এখন অভ্রটার কাজ চলছে। প্রতিদিন কিন্তু একটু একটু করে হয়, সবটা একসাথে হয়নি। এই যে আবারও পরের দিন ঘুমিয়েছে। তো দুপুরের জন্য সম্রাজ্ঞীর শুভ অন্নপ্রাশন এই থার্মোকলের কাজটা আজ কমপ্লিট হয়েছে। এই যে ফাইনাল লুক হচ্ছে এইটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানিও। তো এটা কমপ্লিট করতে করতে সেদিন বেশ অনেক রাত হয়েছিল, তার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সে রাতে আর দেখা হয়নি। সকালে উঠে দেখি কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর হয়েছে এটা। আর সম্রাজ্ঞীর মাথায় আবার একটা মুকুট পরিয়ে দিয়েছে। এটা আমি আঁকাটা দেখিও নি, কখন করেছে সেটাও দেখিনি। তাই এটা যখন কমপ্লিট হলো তখন আমি দেখলাম। তো নামের উপরে তো মুকুট পরিয়ে দিয়েছে, কিন্তু এবার মাথায় আসল মুকুট যেটা পরাবে সেটা তৈরি করছে। এদিকে আজকে রাত্রির আবার আমাদের ব্লাউজ এসে গেছে, পুচকিরও এসে গেছে, আমারও এসে গেছে। তো পুচকির বেনারসির ব্লাউজটা দেখো অসাধারণ একদম। আর যে মেরুন কালার ব্লাউজটা সেটা আমাদের দুজনের একই স্টাইল বানিয়েছি, পিছনের দড়িটা। আজ তবু অনেক কষ্ট করে আমি ঘুম পাড়ালাম, এখন আমার কোলে রয়েছে, এদিকে ও কাজ করছে। আর ওর যে মাথার মুকুটটা সেটা আমার বোন সাগরিকা প্রথমে এঁকে দিয়েছে, তারপরে আমার কর্তামশাই বসে বসে এখন কাটিং করছে। আর দেখো এইটা আর আমার ব্লাউজটা পুরো সেম সেম হয়েছে, ওর একটু হাতে হোয়াইটটা দিয়েছি। তো পিছনটা দেখো একই স্টাইল বানিয়েছি দুজনের ফটোশ্যুট হবে বলে। আর এই যে এই নামের মুকুটের মধ্যেও কিন্তু সম্রাজ্ঞী লেখা আছে। আর এখন ওর কাটিং হয়ে গেছে, এখন হেয়ার ব্যান্ডের মধ্যে এটা আঠা দিয়ে চিপকে তারপরে আবার ফেব্রিক দিয়ে রং করে তারপরে আমি পরে কিছুটা স্টোন বসিয়ে লাস্ট ফিনিশিং এরকম হয়েছিল। তো মেয়ের অন্নপ্রাশন কিন্তু আমাদের দুজনের কাছে ভীষণ স্পেশাল। আর সেই স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে সব কিছু প্ল্যানিং করা। আর এগুলো তো আমার কাছে পুরো আমি আগে থেকেই সব ডিসাইড করেছিলাম যে কি কি করব, কি পরাবো। কর্তামশাই তো আমাদেরকে কিনে দেয়, কিন্তু নিজের জন্য কিনতে হবে সেটাই ভুলে যায়। তো আমি সময় মতো গিয়ে আবার ওর জন্য ধুতি পাঞ্জাবি আর আমার দাদার জন্য ধুতি, যেহেতু মামা প্রথমে অন্ন খাওয়াবে, তো তার জন্য মামার জন্য আমি পাঞ্জাবি কিনেছি, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করছি। আর এই যে রাত্রিবেলা সব কিছু প্যাকিং করছি এখন, পরের দিন ছিল আমাদের ফটোশ্যুট। আর এইদিকে ওর এখন আবার রাইস সেরিমনির যে লেখাটা হবে, রাত্রে যেহেতু আমাদের অনুষ্ঠান আছে সেই জন্য এটা আবার আলাদা করে থার্মোকল দিয়ে কাটিং করছে। অন্নপ্রাশনের সকালে কিন্তু গায়ে হলুদ হবে, তার জন্য বেশ অনেকগুলো নিয়মকানুন রয়েছে, সেগুলো করতে অনেকটা টাইম যাবে, তার জন্যই কিন্তু অনুষ্ঠান রাতে করা। তো ও তাই জন্যই কিন্তু দুটো থার্মোকলের স্টাইল রেডি করছে, যাতে করে রাতে একটা দেওয়া হবে আর দুপুরে যখন ভাত খাবে তখন একটা দেওয়া হবে, তার জন্য দুটো তৈরি করা। আর এই লেখাটাতে কিন্তু কোনো রকম কালার টাচ করেনি, ও শুধু ফ্রেশ একদম সাদা রেখেছে, কিন্তু এটা এত সুন্দর হয়েছে। যদিও এই থার্মোকলের কাজ ও আগে করেছে, এটা আমার কাছে দ্বিতীয়বার দেখা ওর কাজ। কারণ আমাদের যখন বিয়ে হয়েছিল তখন বউ ভাতের লেখাটা কিন্তু ও নিজের হাতে করেছিল। এই যে দেখো লেখাটা গোল কাটিংয়ের মধ্যে করেছে, কালিগুলোকে আবার যেহেতু দেখা যাচ্ছিলো এঁকেছিল প্রথমে, সেটাকে বাদ দিয়েছে, বেশ রাউন্ড মতন শেপের মতন এনেছে, দারুণ দেখতে লাগছে। আর এদিকে আমি আমার কাজ করছি, একটু সৌন্দর্যের প্রতি আমার একটু বেশি টান, তো ঘর ডোবাতে যাবে, তার জন্য কিন্তু এই ঘরটা আমি আবার একটুখানি আলপনা দিয়ে সাজিয়ে দিলাম, যাতে ঘর ডোবানোর সময় যখন ভিডিও হবে বা ছবি হবে সেটা যেন দেখতে সুন্দর হয়। তার জন্য আমি এদিকে কাজ করছি, ও ওদিকে কাজ করছে, মেয়ে ঘুমাচ্ছে। রাত্রিরেই ও একমাত্র ভালো ঘুমোয়, নয়তো সারাদিন আমরা মানে তেমন একটা ভালো কাজ করতে পারি না। রাতেই ও ঘুমোলে আমরা দুজন যেন স্টার্ট হয়ে যাই, মানে মনোযোগ দিয়ে কাজ করার জন্য। তো দেখো ঘটিটা অলরেডি আমি এটা রং করে ফেলেছি, এদিকে ও ওর কাজ করছে, কানে হেডফোন দিয়ে গান শুনছে আর এরম কাটিং করছে। ওর তো এখনও কাজ কমপ্লিট হয়নি, এখন প্রায় 2টো বাজতে জাস্ট 3 মিনিট বাকি। আমার মোটামুটি কমপ্লিট হচ্ছে, তাই আমি আজ শুয়ে পড়লাম, ওর করে 3টে নাগাদ ঘুমিয়েছে। তো এই যে ফাইনালি রাত্রিরের যে লেখাটা সেটাও রেডি হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও কোনটা বেশি ভালো লাগে, এটা শুধু সাদা আছে ফ্রেশ এটা বেশি ভালো লাগছে, নাকি যেটা অন্নপ্রাশনের লেখা কালারিং দিয়ে বা অভ্র দিয়ে সেটা বেশি ভালো লাগছে। সামনে গাছপালা আছে বলে পাখির বাসা বা পাখির কলরব এখনও বেশ ভালো শোনা যায়, আর ভোরবেলা তো দারুণ হয়। তো দেখো এখানে বাসা করে ডিম দিয়েছে, আর আমি প্রথমে বুঝতে পারিনি, প্রথমে লাল ঝোটনটা দেখা গেছে, তো আমি প্রথমে চমকে গেছি। তারপর আমার কর্তামশাইকে দিয়ে ফোনটা আনিয়ে এটা পাতকোতলায় করেছে। আর ঘর থেকে বেরিয়েই একদম দোরগোড়ার পাশে যে ঝালরগুলো রয়েছে গাছের, তার মধ্যেও করেছে। চলো তোমাদেরকে একটু দেখাই। আর এখানে দেখো ডিমগুলো তিনটে করে ডিম দেয়, তিনটেই রয়েছে। আর এখানটা আমি দোরগোড়ায় দাঁড়িয়েছিলাম বলে ভেবেছে হয়তো যে ওদের ডিমের সাথে কিছু করবো। এখন দেখো খাবার নিয়ে এসেছে। আর এই দেখো এই গাছ তিনটেকে গাছ ঝুলছে, সেই তিনটে গাছকে জুড়ে বাসাটা বানানো। আর এখানে ওয়েট করছে এখন যে খাবারটা দেবে বলে। সারাদিনের ক্লান্তির মধ্যেও কিন্তু এইগুলো একটু চোখে পড়লে বেশ ক্লান্তিটা ভালো দূরও হয় আর মনটা বেশ ভালোও হয়ে যায়। তো চলো অনেক ফাঁকি মারা হয়েছে, এবার কাজে ফিরে যাই।
এখন বাজে 6টা, একটুখানি ও বিকেলবেলাটা ঘুমিয়েছে, দুপুর থেকে প্রায় ঘুমোয়নি, তাই জন্য একটু ভালো ঘুমোবে ভাবছি, সেটা ভেবেই একটুখানি কাজ করতে বসে গেছি। এখন সিলটা একটুখানি ডিজাইন করে দেবো যাতে করে দেখতে ভালো লাগে। হলুদ বাটা হবে, মেয়ের গায়ে হলুদ হবে।
এই যে সাদা লাল ফেব্রিক নিয়েছি, সিলটাকে তো আগে বেশ করে সাবান দিয়ে আজকে ঘষা হয়েছে, কারণ আমাদের মশলা পেশাই হয়। তো এই হলুদটা যেহেতু শিলে বাটা হবে, যদি ঝাল টাল লাগে ওই জন্য ভালো করে আগে বাসন মাজার সাবান দিয়ে ঘষেছি, তারপরে শুকিয়ে এখন আলপনা করছি।
তো শুধুমাত্র পাথরের শিলটাকে দেখো আলপনা দেওয়ার পর কিন্তু পুরো গেট আপ চেঞ্জ। আর এটাতেই কিন্তু হলুদ বাটা হবে, তারপরে আমার মেয়ে হলুদ মাখবে। সাদা ফেব্রিক দিয়ে পুরোটা কমপ্লিট হয়েছে, কিন্তু লাল ফেব্রিকের একটু হালকা টাচ আপ দেবো বলে সেটা আর সময় বের করে উঠতে পারলাম না, জাস্ট একটুখানি হয়েছে। তারপর আরও একদিন আমরা বেরিয়ে পড়লাম ভোরবেলায়, কিন্তু সেজে গুজে একদম বেশ করে মেকআপ করে ফটো তোলার জন্য। ভোরবেলা 4টে থেকে উঠে আমি রেডি হয়েছি, মেয়েকেও রেডি করেছি। আর এই দেখো কর্তামশাইয়ের ধুতি আর যে পাঞ্জাবিটা এনেছিলাম সেটা পরেছে।
6টার সময় বেরোনো হয়ে গেলো, 6:30 বেজেই গেল। আর বেরোনোর সময় ঠিক বৃষ্টি, মামামের ঘুম ভেঙে গেছে। বাবা রে বাবা। আজকে এখন ফটোশ্যুট হবে, বেরোচ্ছি আমরা এখন। বৃষ্টিটা খুব বিরক্ত করছে।
তো আমাদের আন্দুল রাজবাড়িতে চলে এসেছি ফটোশ্যুট করার জন্য, কিন্তু তার আগে একটা অবাক করার কথা হচ্ছে, রাজমাঠে কিন্তু বৃষ্টি হয়নি। আমরা জাস্ট ঘর থেকে বেরোবো তখনই বৃষ্টিটা এলো, দুবার হয়ে আর হয়নি। তো আমরা রিস্ক নিয়েই সেদিন বেরোলাম, যা হবে হবে, না হবে না হবে। আর হাতে যেহেতু সময়ও নেই আর ও ছুটিও করতে পারবে না, তার জন্যই আজকে একদম 6:30টায় চলে এলাম মাঠে। এসে এখানে ফটোশ্যুট করে আবার 9:30টার মধ্যে ঘরে এসে তারপরে আবার ও ডিউটি চলে যায়।
এদিকে এদিকে পাপা,
মামা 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 মামা,
পাপা,
পাখি চলে যাচ্ছে।
এই না।
তো ফটোশ্যুটের পালা তো ভালোভাবে বেশ মিটলো। এখন বসে গেছি মেহেন্দি করতে, তার আগে আইব্রো করা হয়ে গেছে। সাগরিকাকে ডেকে নিলাম, কারণ আমাদেরকেও তো একটু সাজুগুজু করতে হবে, মেয়ের শুভ অন্নপ্রাশন বলে কথা, তো মাকেও তো একটু সাজতে হবে। তো ওর বাঁ হাতের মেহেন্দিটা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় 12:30 নাগাদ বসা হলো মেহেন্দি করতে। কিন্তু সারা দিনের কাজকর্ম সব কিছু কমপ্লিট করে আর এই খাওয়া দাওয়ার পর বসেছি, তারপরে যখন ও মেহেন্দিটা করতে শুরু করেছে আমার তো এত ঘুম পাচ্ছে বলার কথা নয়। লাস্টে তো ঘুমিয়েই পড়েছিলাম।
মানে ঘেঁটেও গেছে অনেকটা। আর ও মেহেন্দি করতে করতে ও কখন ঘুমিয়ে পড়েছে। তারপরে আমার কর্তামশাই এসে দুজনকে তুলে ভালো করে শুইয়ে তারপরে ও সারা রাত কাজ করেছে। আধা ঘন্টাও বোধহয় ঘুমিয়েছে। এই যে এখন ঢুলছি প্রায়, যেন মনে হচ্ছে একদম ঢুলে পড়ে যাব। ভোর 4টে থেকে সেদিন জেগেছিলাম। আমার থেকে করুণ অবস্থা তো আমার কর্তামশাইয়ের, কারণ ওর ঘুম প্রায়ই হচ্ছে না, আধা ঘন্টা 1 ঘন্টা করে হচ্ছে। আর এখন গিয়েছিল ফুল আনতে।
এটা আছে সেটা ছোট্ট ছোট মতন যেগুলো সেই ফুলের
দেখি,
হ্যাঁ, সে সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ, আলাদা, হ্যাঁ, থোকা থোকা এটা।
তোড়ায় দেয় ওটা আলাদা, আর এই যে ফুলটা দিয়েছে এইটা আলাদা। এর থোকা থোকা, এর দাম বেশি।
হ্যাঁ, এই দেখো না, কোথায় বসাবো?
ফ্রিজে ঢোকা, আগে ফ্রিজে ঢোকা,
দাঁড়াও ধরো।
পড়বে ওর গায়ে।
এবার তোর মা তোকে ঢেলে নিচে ভিত্তি মেরে আর ওইখানে ছবি তুলছে।
কি গো ম্যাডাম, পড়বে তুমি? ফুল ফুল ফুলের রানী।
এটা দিয়ে আমি পড়িয়ে দেখো
এটা ভেতরে ঢোকা,
ধর এবার পড়া দেখি ওর মাথায়।
কেমন চাটা খাই।
ছিঁড়ে ফিরে এখনই বরবাদ করে দেবে,
না না, ও কি ধরে ফেলবে নাকি পটাং করে?
ধরবে না।
কি এটা এক প্যাকেট ফুল?
এটা আমার সাজানো, ভেতরে রাখে।
এটা কি সাজাবে গো?
গোলাপ ফুল লাগবে তোদের?
এটা আমাকে হাঁটু কেটে দেবে তো।
বেরো। ওরম নয়, ওরম নয়। হ্যাঁ
মাম্মা কি এসে গেল, কি এসে, খুশি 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 খুশি।
বললুম প্যাকেটটা ভর।
ওইটুকু হবে।
পাঁচটা পাঁচটা থোকা, তাই তো? হবে না ওতে, ওতে হবে না গো, থুবড়ে যাবে। দেখো আমি বলছি কি, পাতাগুলো কেটে বাদ দিয়ে দিলেই তো হয়। কি গো, দেখো দেখো দেখো, ফুলগুলোকেই গুঁজে দিচ্ছে।
রাত যা কষ্ট করে মেহেন্দিটা হয়েছে, তো চলো দেখে নাও দু হাতে আমার এই যে এই মেহেন্দিটা হয়েছে। চলো মেহেন্দি নিয়ে আর ন্যাকামো করলে হবে না, এরপরে সংসারের কাজকর্ম মন দিতে হবে। তো এখন সকালবেলা আগে বিছনা তুলে বিছনার চাদর বালিশ সব পাল্টে ফেললাম, তারপরে কাজকর্মে লেগে পড়লাম। মেহেন্দি প্রায় হালকাই হয়ে গেল সারাদিনের শেষে গিয়ে। আমাদের বালিশগুলো তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তার পাশে তো আর একজনের বালিশ রাখতে হবে বলো তো। দেখো পুচুমনির পুচু পুচু বালিশগুলো দেখো, আর এই বালিশের কভারগুলো কিন্তু গীতামা তৈরি করে দিয়েছে। আর বালিশের কভারগুলো দেখে যে আমার কী আনন্দ হচ্ছে। আর বালিশগুলো দেখো কত বড় বড় বলো তো, বড় সব থেকে বড় মেম্বারের জন্য সব থেকে বড় বড় বালিশ।
ফল চলে এসেছে, তরমুজ, এক ছড়া কলা, আর এদিকে আপেল, লেবু, খেজুর, আর এদিকে রয়েছে ওদের দেওয়া হবে খই, মুরকি, বাতাসা, এগুলো মনসা পুজোও হবে। আর এদিকে কাপ আর গ্লাস, আর এটা রাত্রিরে কেকের ওপরে লাগবে, 7 7 যেহেতু ওর চলছে তাই 7ই নিলাম। আর এদিকে মোমবাতি আর যে স্পার্কেলটা থাকে আর কেক দেওয়ার বাটি, এগুলো এখন এসছে, কেনাকাটা চলছে, অনুষ্ঠান শেষ হবে।
অনুষ্ঠানের আগের দিন মানে 26 তারিখ এত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একবার করে হচ্ছে জোরে যে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম করে রাস্তাঘাট প্রায় প্যাচ প্যাচে একটা অবস্থা। আর এখন কুটুম্ব আসতে শুরু করে দিয়েছে। এখন দুই মামা চলে এসছে সম্রাজ্ঞীর।
ঝাপাচ্ছি ভাইকে,
ও যে একজনের কোলে আছে সেটা ওর হুঁশ হচ্ছে না। হ্যাঁ, সেটা ভালো লাগছে না। হ্যাঁ
দেখেছো? আচ্ছা আচ্ছা,
মাম্মা মাম্মা কি গো, কি কোথায় উঠবি?
এরপর হচ্ছে সব থেকে স্পেশাল একটা জিনিস দেখাই। আমার মামার বাড়ি থেকে এসেছে নারকোল সন্দেশ আর চাল ভাজা। আগে যে কোনো অনুষ্ঠান হলে কিন্তু মিষ্টির দোকান থেকে কিনে নয়, এইভাবে বাড়িতে তৈরি করে আনা হতো, সেটা 200 পিস হোক 300 পিস হোক, কিন্তু সে আর এখন সম্ভব নয়, তাও এতটা এসেছে। তো এই ভিডিওই প্রায় অনেকটা লম্বা হয়ে গেল। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। পরবর্তী স্পেশাল মুহূর্তগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। সবাই ভালো থাকো, টাটা।